এবছর দুর্গাপুজোয় শতবর্ষে পদার্পণ করতে চলেছে আরামবাগ সদরঘাট মিলন সংঘ। তাই মিলন সংঘের শতবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে আজ বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়। আরামবাগ পৌরসভা 4 নম্বর ওয়ার্ডে আজ বেশ কয়েকটি দেশীয় চারাগাছ রোপণ করা হয়। এছাড়াও একাধিক বাড়িতে গাছ বিতরণও করা হয়। জানা গেছে, দুর্গাপুজোর আগে ক্লাব কমিটির শতবর্ষ উদযাপন উপলক্ষে আরও একাধিক কর্মসূচি রয়েছে আরামবাগ সদরঘাট মিলন সংঘের।
দাদা ভাই, আজকে আপনাদের এখানে কিসের কর্মসূচি হচ্ছে এটা?
আচ্ছা, আমরা আরামবাগ মিলন সদরঘাট মিলন সংঘের পক্ষ থেকে 100তম যে পূজা উপলক্ষে আমরা আজকে 100টি গাছ লাগাবার কর্মসূচি নিয়েছিলাম, সেটি আমরা সাফল্যের সাথে আজকে আমরা প্রায় বেশ কিছু গাছ আমরা লাগিয়েছি আমাদের পারিপার্শ্বিক এলাকায় এবং বেশ কিছু গাছ আমরা বিভিন্ন বাড়িতে বিতরণ করেছি, যাতে সেগুলো তারা গাছ লাগালে আমাদের পরিবেশে কিছু ভালো কিছু হওয়ার আমরা আশা করছি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।